হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে কৌশিকী অমাবস্যা। শাস্ত্রে এই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই শুভতম দিনে অবশ্যই বাস্তুদোষ দূরীভূত হবে, খুবই সুন্দর একটা টোটকা লবণ দিয়ে আপনারা করতে পারেন, সেই প্রসঙ্গেও জানার চেষ্টা করব। সকলের আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই কৌশিকী অমাবস্যার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার মানে অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে অমাবস্যা তিথি খুবই শুভ এবং ভালো একটি দিন। যদিও আমরা অনেকে অমাবস্যাকে ততটা ভালোভাবে গুরুত্ব দেই না বা আমরা ততটা প্রাধান্য দেই না, এটিকে অশুভ বলে জানি। কিন্তু মনে রাখবে, অমাবস্যা তিথি সাধনা করার জন্য একটা সর্বোত্তম এবং ভালো দিন। মাসে দুইটা দিন, একটা পূর্ণিমা, একটি অমাবস্যা, এই দুইটি দিন খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে বলা হয়েছে এই যে সোমবারে যে অমাবস্যা পড়ে সেটিকে বলা হয় সোমবতী অমাবস্যা। তো এই যে কৌশিকী অমাবস্যা, এমনিতেই কৌশিকী অমাবস্যা শ্রেষ্ঠ দিন। দ্বিতীয়ত হচ্ছে এই বছরে সোমবারে, মানে এই কৌশিকী অমাবস্যা সোমবারে পড়েছে, সকল কিছু মিলিয়ে এই দিনটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। সেজন্য এই দিনকে আবার তারা রাত্রিও বলা হয়। এই অমাবস্যার রাত্রি খুবই ভালো রাত্রি। যদিও এই দিনে হয়তোবা অশুভ শক্তির একটা প্রকোপ বাড়ে বা নেগেটিভ শক্তির উদয় হয়, হলেও এই অমাবস্যার দিনে শুনলে হয়তোবা অবাক হবেন, তন্ত্রমন্ত্র সাধনার জন্য, যদিও এগুলো তামসিক, কখন আমি নিজে এই তন্ত্রমন্ত্র পছন্দ করি না। শাস্ত্রে প্রকৃতপক্ষে যারা ভগবানের উপাসনা করে, সৃষ্টিকর্তার সাধনা করে, তাদের জন্য তন্ত্রমন্ত্রকে নিষিদ্ধ করা হয়েছে। হলেও মূলত এই দিনে তন্ত্রমন্ত্র সাধনা বলুন, ইষ্টদেবের পুজো বলুন, নাম মানে যজ্ঞ বলুন, সকল কিছুকে শ্রেষ্ঠ বলা হয়েছে। অনেক প্রকার যজ্ঞ হয়, জেনে এই তথ্যগুলো খুবই ভালো লাগলো আমার নিজেরও। যেমন আমি সাধারণত জানতাম পুত্রেষ্ঠী যজ্ঞ, তারপরে হচ্ছে মানে এই যে অশ্বমেধ যজ্ঞ রয়েছে, গোমেধ যজ্ঞ রয়েছে, রাজসূয় যজ্ঞ রয়েছে, এরকম অনেক প্রকার যজ্ঞ রয়েছে। একটা ব্রহ্মযজ্ঞ রয়েছে। কিন্তু আমি শুনেছি ব্রহ্মযজ্ঞ হচ্ছে অধ্যাপনাম ব্রহ্মযজ্ঞ। যদি কোনো ব্যক্তি শাস্ত্র অধ্যয়ন করে, বিদ্যা অধ্যয়ন করে, লেখাপড়া করে, সেটা হচ্ছে যজ্ঞ, আর সেই যজ্ঞকে বলা হয় ব্রহ্মযজ্ঞ। যদি কোনো ব্যক্তি ভালোভাবে ব্রহ্মযজ্ঞ করতে পারে, যে সে ব্যক্তি জগতে জ্ঞানী হবে। এখন জ্ঞানী কিভাবে হবে? অধ্যাপনা করা মানে অধ্যাবসায় করা, লেখাপড়া করা, সেটাকেই ব্রহ্মযজ্ঞ বলে। আবার পিতৃযজ্ঞ তর্পণম মানে পিতৃপুরুষের তর্পণ করা, এটা হচ্ছে পিতৃযজ্ঞ। তো এরকম করে অনেক প্রকার যজ্ঞ হয়ে থাকে। তার মধ্যে বলা হয়েছে এই যে রাত্রি, এটিকে তারা রাত্রি বলা হয়, কেননা এই দিনে আপনি যে যজ্ঞই করুন না কেন, এই যে নাম যজ্ঞ করুন অথবা ভগবানের পুজো করুন, সকল কিছুকে শ্রেষ্ঠ বলা হয়েছে এই কৌশিকী অমাবস্যার দিনে। বিশেষ করে এই অমাবস্যাকে যারা কালীর উপাসনা করেন, দুর্গা দেবীর উপাসনা করেন, এদের জন্য একটা শ্রেষ্ঠ দিন এই দিনে। সেজন্য তন্ত্রমন্ত্র সাধনার জন্য খুবই ভালো দিন এটি। প্রথমে আমরা জেনে নিচ্ছি এই শুভ অমাবস্যা কখন থেকে কখন শুরু এবং কখন শেষ হচ্ছে। এই অমাবস্যার শুরু হচ্ছে মূলত আজকে 15 ভাদ্র রবিবার শেষ রাত 5টা 7 মিনিট থেকে শুরু হচ্ছে এই অমাবস্যা তিথি এবং থাকবে মূলত এই অমাবস্যা আগামী 17 ভাদ্র মঙ্গলবার দিন 6টা 31 মিনিট পর্যন্ত। সেজন্য সমস্ত দিন এই যে আগামী সোমবার দিনটি, এই দিনে সমস্ত দিনই এই অমাবস্যা তিথি থাকবে। সেজন্য মূল পুজো বলুন আবার নিশি পালন বলুন, সকল কিছু এই অমাবস্যার সোমবারে পালন করতে হবে। এবং এই দিনে যারা মা কালীর পুজো করবেন, চেষ্টা করবেন একটা লাল জবা ফুল কালী মাকে অথবা দুর্গা দেবীকে অর্পণ করতে। এবং বলা হয়েছে একটি অখণ্ড প্রদীপ, মনে রাখবে যে কোনো অমাবস্যা দিন হোক না কেন, শুধু এই কৌশিকী অমাবস্যা নয়, একটি প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন। প্রদীপ দানের মহিমা শাস্ত্রে অপার বলা হয়েছে। একটা প্রদীপ অবশ্যই আপনারা ঠাকুর ঘরে চেষ্টা করবেন অখণ্ড প্রদীপ। অখণ্ড প্রদীপ কিরকম, যে সেই প্রদীপটা সারা রাত্র ধরে টিপ টিপ করে জ্বলতে থাকবে এবং সেখানে অনেক তেল দেওয়া থাকবে। কিন্তু মনে রাখবে আমরা প্রদীপে সরিষার তেল ব্যবহার করি, কিন্তু প্রদীপে কখনো সরিষার তেল ব্যবহার করা উচিত নয়। সেখানে সয়াবিন তেল, তিলের তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। এভাবে সেই প্রদীপটা সারা রাত্র প্রজ্বলিত করে রাখলে এটা মঙ্গলময় বলা হয়েছে, সেই গৃহের অমঙ্গল দূরীভূত হয়। এবং অমেধ্য খাবার, মনে রাখবে এই অমাবস্যায় যে কার্যগুলো করা উচিত নয় তার মধ্যে হচ্ছে অমেধ্য খাবার ভক্ষণ করা উচিত নয়। মানে অনেকে মাছ মাংস বলি দিয়ে থাকে অমাবস্যায়, কিন্তু প্রকৃত শাস্ত্রের বিধান অমাবস্যায় কখনো মা কালীর সামনে বসে কোনো জীবের বলি দিতে নেই। বলিদান হচ্ছে কি, নিজের কামরূপী পাঠাকে, খারাপ বস্তুকে বলি দিয়ে দাও, মানে মা কালীকে। এই যে দেখেন পঞ্চমকার সাধনা রয়েছে কালী মায়ের সামনে, মানে মদিরা, তারপরে হচ্ছে মৈথুন, এগুলো দিতে হয় পঞ্চমকার সাধনা। একটা বাজে বিষয় অনেকে ভেবে থাকে যারা হচ্ছে সাত্ত্বিক উপাসনা করে, কিন্তু মনে রাখবে পঞ্চমকার সাধনা এর গুরু একটা তাৎপর্য রয়েছে। মানে তোমার খারাপ বিষয়কে মা কালীর চরণে সমর্পণ করে দাও, জীবনে সেইগুলো আর নিজে গ্রহণ করো না। এটা হচ্ছে, এটাকে বলে পঞ্চমকার সাধনার গুরু রহস্য। আমরা কি করি, সেগুলোকে গ্রহণ করি। যে বলিদানের বিধান, প্রকৃত সাত্ত্বিক বিধান হচ্ছে নিজের কামরূপী পাঠাকে বলি দাও, কখনো রেগে যেও না। হে মা, তুমি আমাকে কৃপা করো, আমার রাগকে শান্ত করো, মনকে নির্মল করো, এরকম করে প্রার্থনা করা হয়। তবে মা কালীর কৃপায় মনটা মলিন হয়, মলিন হয় না, শুদ্ধতা লাভ করে। সেজন্য বলা হয়েছে এই দিনে অখণ্ড প্রদীপ। আবার আপনারা এই অমাবস্যার দিনে, পূর্ণিমার দিনে, যে কোনো শুভ দিনে দান করাকে খুবই মঙ্গলময় বলা হয়েছে, দান করতে পারেন। এবং ধ্যান করা, মনে রাখবে ধ্যান যদিও সত্য যুগে ছিল, কিন্তু হলেও এই প্রত্যেকটা যুগে ধ্যানের তাৎপর্য অপরিসীম। আপনি মন্ত্র জপ করবেন, মন্ত্রের জপের পরে যদি বা জপের সময় যদি আপনি আপনার ইষ্ট দেবতাকে চিন্তন না করেন, ধ্যান না করেন, তবে কিন্তু সেই জপের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। ধ্যান অপরিহার্য সাধনার ক্ষেত্রে। অবশ্যই এই সময়ে আপনার ধ্যান করা, এই যে ভগবানের নাম জপ করতে করতে, হতে পারে আপনি কালী মায়ের উপাসনা করেন না, বৈষ্ণব ভগবান বিষ্ণুর উপাসনা করেন, তবে বলবো এই দিনে আপনি ভগবান বিষ্ণুর নাম মন্ত্র জপ করুন, তার পুজো করুন বিশেষভাবে অমাবস্যার দিনে। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এবং যেহেতু এটি সোমবতী অমাবস্যা, সেজন্য অনেকে মহাদেবের পুজো করে। মহাদেবের পুজো করার মাধ্যমে ভগবানেরও কৃপা লাভ হয়। তাই এই দিনটি আপনারা মহাদেবের বিশেষভাবে পুজো করতে পারেন, তার অভিষেক করতে পারেন, এর মাধ্যমেও মহাদেবের কৃপা লাভ করা যায়। এবং তুলসীর পরিচর্যা মনে রাখবে, অনেক সময় আমরা যেমন অমাবস্যার দিনে তুলসী দেবীর পত্র চয়ন করতে নেই, এতে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। কিন্তু তার মানে এই নয় তুলসী দেবীর পরিচর্যা করা যাবে না। মনে রাখবে, যে কোনো শুভ দিনে, বিশেষ করে অমাবস্যা পূর্ণিমার দিনে তুলসী দেবীর পরিচর্যা করা, তার সেবা করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। ভগবানের সেবাটা ঠিকভাবে না করতে পারলেও অন্তত পক্ষে বিশেষ দিনে তুলসী দেবীর পরিচর্যা করুন। এর মাধ্যমে সংসারে শান্তি বর্ষিত হয়, অমঙ্গল দূরীভূত হয়। অমাবস্যার দিনে বলা হয়েছে পূর্ণিমার সময় মানুষের জীবনমুখী ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ, নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি কিন্তু জোয়ার ভাটা হয়। খেয়াল করে দেখবেন, একটুকু বৃদ্ধ যারা হয় এরা ভালোভাবে উপলব্ধি করতে পারে। এই পূর্ণিমার দিনে মানুষের কিছু কিছু শরীরের ব্যথা রয়েছে, গাঁটের ব্যথা, এগুলো বেড়ে যায় পূর্ণিমা অমাবস্যায় এবং এরপরে ধীরে ধীরে কমতে থাকে। হ্যাঁ, এটা জীবনে মানুষের জীবনের প্রবাহ বলা হয়েছে। এই পূর্ণিমার সময় জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার সময়ে জীবন প্রবাহ নিম্নমুখী থাকে। তাই বলা হয়েছে অমাবস্যার দিনে যে কার্যগুলো করা উচিত নয়, আর একটা কাজ হচ্ছে কখনো ক্ষৌর কর্ম করা উচিত নয়। এমনকি শুধু ক্ষৌর কর্ম নয়, বৃক্ষ আদি গাছপালা কাটাকেও অশুভ বলা হয়েছে অমাবস্যার দিনে। এতে মনে করা হয় গ্রহের প্রকোপ লাগে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা আর একটা কাজ করতে পারেন, এই অমাবস্যার দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। যারা ভগবানের উপাসক তারা তো নিঃসন্দেহে ভগবানের মন্ত্র জপ করবে, তবে একটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে, যে মন্ত্রটি জপের মাধ্যমে প্রভু শিবের কৃপা লাভ করা যায়। এই মৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে এমন যার সাধনা করলে মানুষ জগতে মৃত্যুকে পর্যন্ত জয় করে নিতে পারে। সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা অনেকেই হয়তো বা জানেন, যদি না জানেন তবে সেক্ষেত্রে গুগলে গিয়ে সার্চ করবেন মৃত্যুঞ্জয় মন্ত্র। শিবের একটি খুবই ভালো মন্ত্র। এটি আপনারা সন্ধ্যাকালে, শুধু সন্ধ্যাকালে নয়, প্রতিদিন 108 বার জপ করতে পারেন। এতে মহাদেবের বিশেষ কৃপা লাভ হয়। এবং বলা হয়েছে এই দিনে লবণ দিয়ে কোন কার্যটি করবেন, ভিডিওর মূল প্রসঙ্গ বাস্তুদোষ দূরীভূত করার জন্য। যদিও মনে রাখবে এই পৃথিবীতে রয়েছে 7 প্রকার সমুদ্র রয়েছে, লবণ সমুদ্র, দধি সমুদ্র, ঘি সমুদ্র, মানে ঘি দিয়ে সেই সমুদ্রে কোনো জল নেই, সব ঘি থাকবে।
এগুলো স্বর্গে আদি দিব্যধামে রয়েছে। তবে পৃথিবীতে হচ্ছে লবণ সমুদ্র। দেখেন বৈজ্ঞানিকের কত নিখুঁত বিচার, সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। লবণ সমুদ্র কেন? কেননা সমুদ্রে যদি লবণ না থাকতো তবে লবণ হচ্ছে নোংরা বস্তুকে শুষে নেয়, বিষ পর্যন্ত শুষে নিতে পারে এই লবণ। শরীরে যদি লবণের ঘাটতি হয় তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই লবণ হচ্ছে একটা অপরিহার্য, এটা প্রয়োজন আমাদের শারীরিক ক্ষেত্রেও। সেজন্য এই যে সমুদ্রে যে লবণ, যত নোংরা বস্তু দেখবেন সেটি নদীতে ফেলে দিলে ধীরে ধীরে সেগুলো জোয়ার ভাটার মাধ্যমে সমুদ্রে মিশে যায়। আর সমুদ্রে এত নোংরা, যদি সমুদ্রে মেশে জল নোংরা হয়ে যাবে, কিন্তু যদি লবণ থাকে যেখানে, সেখানে সেই নোংরা বস্তুকে শুষে নিয়ে পবিত্রতা দান করতে পারে, পবিত্র করতে পারে, শুদ্ধ করে দেয়। সেজন্য লবণ, এই দিনে লবণ দিয়ে কোন কার্যটি করবেন এটি করুন। এতে বলবো অনেক প্রকার টোটকা রয়েছে, আমি নিজেও বলি এই টোটকাগুলো ভালো নয়। এগুলো আপনি ভগবানের নাম করুন, সৃষ্টিকর্তার উপাসনা করুন, এর মাধ্যমে অমঙ্গল দূরীভূত হবে। তবে টোটকা করতে চাইলে শিব পুরাণে এর সুন্দর একটা মানে ভালো একটা উপায়ের কথা বলা হয়েছে। এই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। একটা গ্লাসে লবণ এবং জল মিশ্রিত করে এই মন্ত্রটি 108 বার জপ করে, আপনি মন্ত্রটা কোথায় পাবেন আমি লিখে দিচ্ছি না, আপনারা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করবেন মৃত্যুঞ্জয় মন্ত্র বা শিবের ত্রয়ম্বক মন্ত্র, প্রথমে পেয়ে যাবেন সেই মন্ত্রটা। এই অনামিকা আঙ্গুষ্ঠি সেই জলের মধ্যে দিয়ে মন্ত্রটা 1008 বার জপ করবেন। এরপরে সেই জলটা মন্ত্রপুত হয়ে যায় এবং সেই জল ঘরের চারিপাশে ছিটিয়ে দিলে কোনো অপশক্তির সাধ্য নেই তার ভিতরে প্রবেশ করে। এর মাধ্যমে বাস্তুদোষ দূরীভূত হয়, অমঙ্গল নাশ হয়, গৃহের অমঙ্গল দূরীভূত হয়। এই কার্যটা করতে পারেন। তবে না হলে আপনি অন্ততপক্ষে এই শুভতম দিনে ইষ্টদেবের নাম জপ করুন, ইষ্টদেবতার পুজো করুন। যে পরিবারে ভগবানের ঠাকুর পুজো করা হয় সেই পরিবারের অমঙ্গল দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আপনার ইষ্টদেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।